হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে একটি amplifier সার্কিট। তো এই এমপ্লিফায়ারটি আজকে সাউন্ড টেস্ট করব। এটা hifi একটি amplifier বক্স। তো বডিটি হচ্ছে পুরো অ্যালুমিনিয়াম বডি। তো দেখতেই পাচ্ছেন, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো এটা যে কোনো জায়গায় বসায় দিলে শোপিস হিসেবেও সুন্দর লাগবে। তো এটা একটা amplifier বক্স। তো দেখুন, এখানে একটা অন অফ সুইচ আছে। তো এটা বেস ভলিউম, এটা মেন ভলিউম, এটা বেস, এটা ট্রেবল ভলিউম। তো এটা 2.1 class G amplifier বেজের কানেক্টর, আর এটা এই দুটি হচ্ছে স্পিকারের কানেক্টর। তো এখানে দেখুন 12 ভোল্ট 3 এম্পিয়ার অথবা 5 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারবেন। তো এদিকে একটা RCA port দিছে। তো এটা RCA কেবল দিয়ে চলে, কিন্তু এটাতে কোনো ব্লুটুথ নাই। তো এই বোর্ডটিকে আমি ব্লুটুথ বানাইছি। তো এই বোর্ডটিকে আজকে ব্লুটুথের মাধ্যমে চালাবো। তো আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো কিভাবে ব্লুটুথ বানাইছি সে ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো দেখুন বেজের এই কানেক্টরটি, তো এটা প্লাস মাইনাস দেখে লাগাইতে হবে। তো এটা প্লাসের সাইড, এটা মাইনাস সাইড। তো আমি ওই হিসেবে কালেকশনটা করছি। তো আপনারা ওইভাবেই করবেন। দেখুন এখানে দেওয়া আছে এটা প্লাস সাইড, এটা মাইনাস সাইড। তো কানেক্টরটি এইভাবে লাগবে। দেখুন বেজের কালেকশনটি হয়ে গেছে। তো স্পিকারে প্লাস মাইনাস সবসময় দেখে লাগাবেন। তো আমার এখানে ব্লু কালার তারটি প্লাস সাইড মানে পজিটিভ সাইড, তো আমি প্লাস সাইডে দিলাম, এবং গ্রিন কালার তারটি নেগেটিভ সাইড, নেগেটিভে দিলাম। এটাও সেমভাবে হবে। দেখুন গ্রিন কালার তারটি নেগেটিভ, নেগেটিভে দিছি, ব্লু কালার তারটি পজিটিভ, পজিটিভে দিছি। এই হচ্ছে কালেকশন। তো খুব ইজি, আপনারা চাইলে বুটটি ইউজ করতে পারেন, খুব ভালো মানের একটি বুট। তো আমি এই পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি, এটা 12 থেকে 24 ভোল্ট হয়। তা আমি এটাতে 12 ভোল্ট 5 এম্পিয়ার দিচ্ছি।
তো পাওয়ারটি দিচ্ছি, দেখুন লাইনটি পেয়েছে। তো আমি ব্লুটুথটি কানেক্ট করতেছি। দেখুন দেখুন এটার মডেল হচ্ছে CA692850BT। দেখুন কানেক্ট হয়েছে। তো আমি মিউজিকটি প্লে করতেছি, ব্লুটুথে চলতেছে। বেস বন্ধ, চালু, ট্রেবল বন্ধ, মেন ভলিউম এটা, এটা বেস। দেখুন এটা থেকে বাজতেছে ব্লুটুথের মাধ্যমে।
তো এই হচ্ছে রিভিউ। তো এই বোর্ডটি চাইলে আপনারা ইউজ করতে পারেন। একটি class D amplifier circuit. তো এটা 2.1 hifi amplifier box. তো এই বক্সটি চাইলে আপনারা ইউজ করতে পারেন, এটিও খুব ভালো বাজে। তো এটার জন্য কিছুই লাগবে না, জাস্ট স্পিকারের লাইনগুলো দিবেন আর পাওয়ারটি দিবেন, এরপর এটা চালাইতে পারবেন। শোপিস হিসেবেও দেখতে খুব সুন্দর লাগবে। তো বোর্ডটি চাইলে আপনারা ইউজ করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো আপলোড হয় রোববারে এবং বুধবারে, রোববার 8:40-এ আপলোড হয়। আশা করি ওই টাইমে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।